হ্যালো ভিউয়ার্স, থ্রি কোয়ার্টার হাতা কাটিং করার জন্য এখানে আমি দুটুকরো কাপড় নিয়েছি। কাপড়টাকে আবার ফোল্ড করলাম। এটা আমার ফোল্ডেড সাইড আর এটা হলো ওপেন সাইড। এবার মেপে নেব। এখানে লম্বা নিয়েছি এগারো ইঞ্চি এবং চওড়া নিয়েছি নয় ইঞ্চি। এখানে তিন ইঞ্চিতে একটি মার্কিং করলাম এবং এই মার্কিং বরাবর সোজা লম্বা দাগ টেনে নিলাম। এবার এখানে দুই ইঞ্চিতে একটি মার্কিং করব এবং এখান থেকে হাতার গোলাকার আকৃতি দিয়ে নেব। ব্রাশো নেটের ওপর মার্কিং করা খুবই কঠিন ব্যাপার, তবুও আমি চেষ্টা করি। যাই হোক, আমার হাতার বটম সাইডের রেডি লেন্থ হবে পাঁচ ইঞ্চি। এখানে আমি দেড় ইঞ্চি এক্সট্রা নিয়েছি মার্জিনের জন্য। এবার এখান থেকে বটম পর্যন্ত সোজা দাগ টেনে নেব। আমি ঠিকমতো মার্কিং করে আপনাদের বোঝাতে পারছি না, তার জন্য সরি, কাপড়টা খুবই নড়ে যাচ্ছে। এবার এই মার্কিং বরাবর কাপড়টাকে আমি কেটে নিলাম। এবার ভাঁজটাকে খুলে নেব। ড্রেসের সামনের দিকের হাতার অংশটা একটু ডিপ করে কেটে নিতে হবে। এটা হাতার উল্টো পাশ আর এটা হলো সোজা পাশ, এখান থেকে আমি কেটে নেব। সেই জন্য প্রথমে আমি মার্কিং করে নিলাম, এরপর এই মার্কিং বরাবর কাটিং করে নেব। রাফেল তৈরি করার জন্য এখানে আমি লম্বা এক টুকরো কাপড় নিয়ে নিয়েছি, যার একটা পাশ সেলাই করে নিয়েছি। কাপড়টাকে ছোট ছোট ভাঁজ করে এভাবে সেলাই করে নেব হাতার সঙ্গে। এই জয়েন্টে হোয়াইট কালারের লেস বসিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন ধরনের ভিডিও আরও তৈরি করার উৎসাহ পাবো। এবার চলুন ফাইনাল লুকটা দেখে নিই। হাতার এই রাফেল ডিজাইনটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।